আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, আমাদের রুমিন আপার যে মানে বিধ্বস্ত বিধ্বংসী চেহারা।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার। শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন।
কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা। অসংখ্য গুম, খুন, অপহরণ, মিথ্যা মামলা, হয়রানি, নির্যাতনের পরও বিএনপির একজন নেতাকর্মীও কিন্তু রাজপথ ছাড়েনি,
ওই যে বলেছি যে খালেদা জিয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথায় আমি বিশ্বাসী নই, এই কথা আমি মানি না। রাজপথে আমি কেন অনেককেই বলবো, আমার নেতাদেরও বলবো যে রাজপথে তখন থাকার কথা থাকে নাই,
রাজপথ ছাড়েনি,
যে রাজপথে তখন থাকার কথা থাকে নাই,
রাজপথ ছাড়েনি।
যে রাজপথে তখন থাকার কথা থাকে নাই।
এই দেখেন নরেন্দ্র মোদী সাহেব তাকে তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। এটা দেখে রাখেন, ভারত তারা চায় বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসুক। হিন্দু ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারত বাংলাদেশকে আজীবন সাহায্য সহযোগিতা করেছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দলের প্রধানমন্ত্রী হয়েছেন। এই দেখেন নরেন্দ্র মোদী সাহেব তাকে তারেক রহমানকে শুভেচ্ছা জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন। এটা দেখে রাখেন, ভারত তারা চায় বাংলাদেশে বিএনপি ক্ষমতায় আসুক। নরেন্দ্র মোদী চায় বাংলাদেশে এই জামাত রাজাকার যেন একটাও সিট না পায়, সেদিকে সজাগ থাকবেন, কারণ ওরা স্বাধীনতা বিরোধী শক্তি। এই শক্তি একবার যদি বাংলাদেশে প্রবেশ করে, আপনার আমার জীবনের নিরাপত্তা থাকবে।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবে না।
বাংলাদেশের মানুষ তো এখন ভয় পেয়ে গেছে, যে চোখ দেখছে আমাদের রুমিন আপার, তো তার অবস্থা দেখে 8-10টা ফুলের মালা পইরা পিছনে গুন্ডা পান্ডা নিয়া সে ম্যাজিস্ট্রেটকে থ্রেট করতেছে। তো সে বলতেছে এরকম দেখায় আপনাদের। পরে ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করতেছে কে করে, পরে বলতেছে যে খোঁজ নেন। কত বড় সাহসের সাহস, একজন এমপি পদপ্রার্থী একটা সরকারি কর্মকর্তাকে আপনার থ্রেট করতেছে। এদের মতন এমপিরা যদি বাংলাদেশের ক্ষমতায় সংবিধান পরিণত হয়, তাহলে বাংলাদেশের সংবিধানের অবস্থা কি করবে, বাংলাদেশটাকে কি করবে, আপনারা একবার ভেবে দেখেন। যে হিংস্রতা তার চোখের মুখে ফুটে উঠছে, সাধারণ মানুষ, নর্মাল মানুষ যদি হয়, যাদের হার্ট দুর্বল, তারা তো হার্ট অ্যাটাক করবে। এই যে হিংস্রতা দেখাচ্ছে আপনার ম্যাজিস্ট্রেটের উপরে, কত বড় সাহস, একটা সরকারি ম্যাজিস্ট্রেটকে থ্রেট করতেছে, আমি যদি না চাই এখান থেকে বের হতে পারবেন না। কত বড় সাহস যে ম্যাজিস্ট্রেটকে বলতেছে this is the last time, মানে কথা শুনতেছে, এরপর শুনবে না। সে বলতেছে অন্য সব জায়গায় সবাই করতেছে, তা আমার সমস্যা কি? তা আমার কথা হলো কি, অন্য সবাই যদি গু খায়, রুমিন ফারহানা কি গু খাবে? যদি গু খাইতে রাজি হয় তাহলে সেও অন্য সবার মতন করতে থাকুক। অন্য সবাই চুরি করলে কি রুমিন ফারহানা চুরি করবে? ওর চোখের ই দেখে মানুষ তো ভয় পেয়ে গেছে। আমার মনে হয় কয়েকজন হয়তো বা হার্ট ফেলও করতে পারে এই ধরনের হিংস্রতা দেখে। 8-10টা গেন্দা ফুলের মালা, কুরবানি ঈদের কথা মনে পড়ে যাইতেছে আর কি। তো যাই হোক, মানে এই ধরনের মানুষকে আপনার কীভাবে সংবিধান পরিণত বানাবেন, সংসদে বসাবেন? এরা হলো তেল মারতেছে। আবার কি বলতেছে যে বিএনপি নাকি ওরা সকাল সন্ধ্যা ফোন দেয়, এনাকে নাকি আপনার মন্ত্রী বানাই দিবে, এসব করে মার্কেটিং করতেছে, নিজের দাম বাড়াইতেছে। আলটিমেটলি কিন্তু ফোন টোন দেয় না। ফোন যদি দিয়ে থাকে তাহলে ফোন কল দেখাক বা প্রমাণ দেখাক। এইসব ভণ্ড চাইল চাইলে জনগণের ভোট পাইতে পারে, এটা তো বাংলাদেশের মানুষ বুঝে যে এসব চাইল দিয়ে ওই আমাদের গত 54 বছর ধরে এইসব ধান্দাবাজি করে থ্রেটমেট দিয়ে জনগণকে ভালোবাসি, জনগণকে এই করি সেই করি, এত বছর কিন্তু এলাকায় যায় না। দেখছেন আপনার রিসেন্টলি, মানে এই নির্বাচনের আগে গত 16 বছরে দেখছেন এলাকায় যে এরকম কোনো মিছিল মিটিং করার জন্য, এলাকার মানুষের সাথে থাকার জন্য দেখছেন? দেখেন নাই। এখন ভোট দরকার, সব এই দালালগুলা এলাকায় যায় নিজের জনপ্রিয়তা দেখাইতেছে, নিজের ভালোবাসায়, আমি জনগণকে ভালোবাসি, এলাকার মানুষকে ভালোবাসি, এলাকার জন্য জীবন দিয়ে দিব, এলাকার জন্য মন্ত্রিত্ব ছাড়িয়ে দিব। এসব আসলে ধান্দাবাজি, ভোট পাওয়ার একটা ধান্দাবাজি বলে সাধারণ জনগণ মনে করে। I will not listen to this. তো আপনি শুনবেন না, তো আপনার কথা কেন ম্যাজিস্ট্রেট শুনবে? ম্যাজিস্ট্রেট কি ইংলিশ পারে না? আপনি একলা কি ব্যারিস্টার নাকি? তো অনেকে বলতেছে যে এই যে বিএনপির থেকে বাইরে হওয়ার পরে, মানে বাদ পড়ার পরে কি যেন হয়ে গেছে, মাথা টাথা খারাপ হয়ে গেছে কি না, বা আপনাকে সিট বুকিং দেওয়া লাগবে কি না, এটা ভাবতেছে। এটা কিন্তু আমার কথা না, সাধারণ জনগণ বলতেছে। এরকম করতেছে যে ও দুনিয়াটা কি যেন করে ফেলবে, খাইয়ে ফেলবে, ছিঁড়ে ফেলবে যদি নির্বাচন জিততে না পারে। এরা নির্বাচন যায় কি করতে চায়, কাদেরকে প্রতিষ্ঠা করতে চায়, এটা একটা ভাবনার বিষয়। এ কিন্তু দুই নৌকার মাঝি, যে চলে গেছে তার মাঝি এবং বিএনপিরও মাঝি। এখন আমার বংশ সাজছে, ওই যে লাল শাড়ি পরা গেন্দা ফুল মাইখা, মানে জনগণের সাথে মিটিমিটি হাসতেছে, কিন্তু আসল রূপ কিন্তু আজকে বের হয়ে গেছে। এই যে তার এক্সপ্রেশন, আপনার তার বাচন ভঙ্গি, তার চেহারার একটা উগ্রতা, তার চেহারার একটা হিংস্রতা জনগণের সামনে ফুটে আসছে। এই ধরনের হিংস্রদেরকে যদি আপনার ক্ষমতা আনেন, এমনি ব্রাহ্মণবাড়িয়া মাথায় রাখেন কিন্তু এরা কিন্তু মানে আপনার খুবই হিংস্র হয়, মানে সবাই না কিন্তু, মানে এই টাইপের মানুষ কিছু আছে। তো এদেরকে কিন্তু যে জায়গার থেকে দেখ না কেন, এদেরকে কিন্তু ক্ষমতা আনা যাবে না। এটা কিন্তু দুই নয়কর মানুষ সবাই বলে আর কি, সাধারণ জনগণ বলে। তো পিছন থেকে এক চেলা বলতেছে আপনাদেরকে বুড়ি আঙ্গুল দেখায়, আপনার কিছু করতে পারেন না। বুড়ি আঙ্গুল কে দেখায় আমরা তো দেখতে পারি নাই, তোমরা দুজন দেখাইতেছো, তোমরা দেখাইতেছো, সন্ত্রাসী করতেছো, এটা আমরা দেখতেছি।
তোমরা বুড়ি আঙ্গুল দেখাও, তোমাদের মতন মানুষ যা তারা বুড়ি আঙ্গুল দেখায়। সামনে যারা ক্ষমতায় আসবে না, নম্র ভদ্র শৃঙ্খল যে দল আছে তারা কিন্তু এগুলো বুড়ি আঙ্গুল দেখায় না, তারা সবকিছু মানে চলে। তোমাদেরকে সামনে ক্ষমতায় আসতে পারছো না বিধায় তোমাদের মাথায় এখন কাজ করতেছে না। তোমরা এখন লাম সাম ধাম দাম যাই বলে এক একটা মানে আলোচনা থাকার জন্য এসব করতেছো, আলটিমেটলি মানুষকে চিনাই দিচ্ছ যে তোমরা কি জিনিস, তোমাদেরকে সামনে সংসদে আনলে বাংলাদেশের অবস্থা গত 54-55 বছর যা হয়েছে, স্বৈরাচার প্রতিষ্ঠিত হয়েছে, স্বৈরাচার সৃষ্টি হয়েছে, স্বৈরাচারের আধিপত্য উগরাই দেওয়া হয়েছে, এগুলো আবার প্রতিষ্ঠিত পাবে। তো বাংলাদেশে তোমাদের মতন এই উগ্র এরকম হিংস্র মানুষদেরকে সামনে ক্ষমতায় আনবে না বলে সাধারণ জনগণ মনে করে, এটা কিন্তু আমি মনে করি না। বিএনপির চেয়ারপারসন একটা কথা বলছে, সে কথার নিচে আবার কে যেন এত দুষ্টু ছেলে মেয়ে আছে যারা বিভিন্ন জিনিস দেখায়া প্রমাণ করে দেয় যে গুপ্ত সুপ্ত কারা বা গুপ্ত সুপ্ত কীভাবে কি অনেকে করেছিল। যদিও সব দলের থেকে গুপ্ত সুপ্ত যে থাকতে পারে থাকছে, অনেকে তো মানে ভাবছিল যে আর ক্ষমতায় আসবো না, আমরা অন্য কিছু করে বেলায় ব্যবসা বাণিজ্য অন্য দেশে চলে যাই। এই জন্য অনেকে দেখবেন কি যে দেশ বিদেশে মানে বাংলাদেশের বাইরে যে নিজস্ব নাগরিকত্ব বিভিন্ন শিবন্য নিয়ে সেটেল হয়ে গেছিলো। যেই হঠাৎ করে বাংলাদেশের সাধারণ জনগণ জুলাই আন্দোলনে ইয়াং জেনারেশন 1400 মানুষ নিজের জীবন দিয়ে বাংলাদেশে স্বাধীন করলো, বাংলাদেশের সাধারণ জনগণ যাদেরকে বের করে দিল বাংলাদেশ থেকে, সেই একই রীতিনীতি, একই জিনিস, একই তোষামোদি, একই তেলবাজি, একই সব কিছু, খালি মানুষটা চেঞ্জ হয়েছে, কিন্তু একই কাজ চলতেছে বাংলাদেশে এখন পর্যন্ত। বাংলাদেশে আলটিমেটলি কোনো কিছু চেঞ্জ হয় নাই, শুধু মানে দলের পরিবর্তন, শুধু চেহারার পরিবর্তন। কিন্তু আলটিমেটলি একজন বলতো ডাইরেক্টলি ক্ষমতা চাই, আমি এই চাই সেই চাই, আর একজন হয়তো এখন পর্যন্ত বলে নাই, কিন্তু সামনে কি করবে আল্লাহ জানে। আর সবচেয়ে বড় বিষয় হলো কি যে আমার দলের মধ্যে কথার কথা 100 মানুষ আছে, এর মধ্যে যদি আমি একা ভালো হই আর বাকি 99 জন যদি ওই ক্ষমতা একজন ছেড়ে যাওয়ার পর চান্দাবাজি, নিজেদের মধ্যে নিজেরা খুনাখুনি করে হত্যা, নিজের ভাইয়ের মধ্যে নিজের বিএনপি পদে পাওয়ার জন্য বিভিন্ন মারামারি হস্তাহস্তি করতেছে, তো সেই দল নিজের দলকেই যখন নিজেরা শৃঙ্খল থাকতে পারে না, সেই দলকে বাংলাদেশকে ক্ষমতায় আনবে কিনা জনগণ সেটা নিয়ে ভাবতেছে বা তারা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। বাংলাদেশে যে দলটা সব থেকে শৃঙ্খল, যাদের মধ্যে কোনো নিজেদের দল ভাগাভাগির জন্য, নিজেদের পদবি ভাগাভাগির জন্য, নিজেদের মধ্যে টাকা নিয়ে কামড়াকামড়ির জন্য, নিজেদের মধ্যে জায়গা জমি, বালু লুটপাট, পাথর চুরি, পাথর দিয়ে হত্যা, এসব যে দলের মধ্যে নাই তাদেরকে সামনে বাংলাদেশের জনগণ ক্ষমতায় আনবে বলে বিভিন্ন সূত্রে জানা যাচ্ছে। এইদিকে এক দাঁড়িয়ে এলা, আমরা বলছি না যে দাড়ি আর টুপি দেখলে আপনারা ভাববেন না যে মুসলমান, বা আমরা যদি ধরেন আমি যদি দাড়ি টুপি রাখি আমি ভং ধরি পীর সাহেব সাজে, আমি কি পীর সাহেব হয়ে যাব? সেরকমই একদিন এরকম বলতেছে রোজা নামাজ রোজা হজ জাকাত কিছু লাগবে না, বিএনপিতে ভোট দিলে হয়ে যাবে। পিছনে আবার লেখা আছে আলহাজ। বুঝেন তাহলে শয়তানের রূপ কি আর শয়তানকে দেখে দেখতে হয়? এইসব মানুষরা কিন্তু শয়তানের রূপে রূপান্বিত, কিন্তু এরা শুধু বর্তমানে প্রকাশ পাইতেছে। কিন্তু স্বাভাবিকভাবে দেখলে ভাবেন যে আহা কত ফরেজগার, হজ করে আসছে, আলটিমেটলি এরা ভণ্ড। নাহলে এই ধরনের কথা, এসব মুনাফিকি কথা, এইসব কাফের মার্কের কথাবার্তা কি একটা দাঁড়িয়ালা একটা মুসলমান মানুষ বলতে পারে কিনা? তো এই জন্য বলে দাড়ি টুপি দেখলেই ভাবেন না যে মানে ফরজগার ব্যক্তি, মুসলমান ব্যক্তি এই দাড়ি টুপিকে ব্যবহার করে ধান্দাবাজি করে। চোর বাটপাড়াও কিন্তু দাড়ি টুপি রাখে, চোর বাটপাড়াও কিন্তু দাড়ি টুপি রেখে অকাম কুকাম করে বেড়ায়। গতকালকে নিউজে দেখলাম আপনার দাড়ি টুপি পরা সৌদি আরব দুবাই থেকে গোল্ড নিয়ে দুবাই না সৌদি আরব থেকে আসতেছিল, এয়ারপোর্টে ধরা পড়ছে যে পাচারকারী আর কি। তো ওর তো দাড়ি টুপি আছে, তো এরা কি মানে ইসলামের মধ্যে এগুলো আছে নাকি? তো দাড়ি টুপি দেখলেই যে সত্যিকার হবে সে সত্য বলবে এটা কিন্তু না। দাড়ি টুপির কিন্তু এই ধরনের মানুষও বাংলাদেশে বসবাস করে। বাংলাদেশের সাধারণ জনগণ শহীদ জিয়া এবং বেগম খালেদা জিয়ার রাজনীতিকে চাচ্ছিল বাংলাদেশে। এই 15 বছর যে একটা সরকার ক্ষমতা ছিল তখন ভাবতেছিল যে বিএনপি নিপীড়িত, নিষ্পেষিত, কিন্তু এখন যে বিএনপি নেতারা বিভিন্ন জায়গায় আপনারা ভিডিও দেখতেছেন বলতেছে যে আমরা আওয়ামী লীগ, বিএনপিকে ভোট দেয় মানে আওয়ামী লীগ, জামাতকে ভোট দিলে কিন্তু শেখ হাসিনা জীবনে আসতে পারবে না। আবার এদিকে বড় নেতার সাথে গোপনে আতাত হচ্ছে আপার দেশের যে প্রধানরা আছে তাদের সাথে, তারাও কিন্তু সেম আপা চলে গেছে, আপার যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব কিন্তু বড় দলের নেতার উপর মানে হস্তান্তরের কথাবার্তা হয়ে গেছে বলে বিশিষ্ট জনরা মনে করে। বাংলাদেশে যখন বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিল বা বিরোধী দলীয় নেত্রী ছিল তখন যে কথাগুলা সে বলছিল সেই কথাগুলোর এখন উল্টা কাজকাম বাংলাদেশে বর্তমান বিএনপি করতেছে। এই জন্যই সাধারণ জনগণ মনে করে যেহেতু বিএনপি তার নিজস্ব নীতি থেকে, খালেদা জিয়ার নীতি বা জিয়াউর রহমানের যে নীতি ছিল সেই নীতির থেকে তারা সরে আসছে বিধায় বিএনপির ভোট দিনে দিনে তলানিতে যেয়ে ঠেকতেছে বলে সাধারণ জনগণ মনে করে। বাংলাদেশের যে দল অন্য দেশের দালালি করে, তাদের পারপাস সার্ভ করে, তাদের পরিণতি কার মতন হয়, শেখ হাসিনার মতন হয়, সেটা আমরা দেখে প্রমাণিত। কিন্তু তারপরেও এই বাংলাদেশে এই যে দল ক্ষমতায় আসতে চাচ্ছে তারা কিন্তু আপনারা সেটা দেখে শিক্ষা নেয় নাই, তারা কিন্তু শেখ হাসিনার প্রচণ্ড ভয় পেত। মানে যদি দুই দলকে আপনারা একই কাতারে দেখেন, যেহেতু তারাই নিজেরাই বলতেছে যে বিএনপি ক্ষমতায় আনা মানে আওয়ামী লীগকে ক্ষমতায় আনা, তো এই ধরনের দলগুলো যখন বড় দল চলে যায়, পরবর্তীতে সেকেন্ড যে দল ক্ষমতায় আসতে চায় তাদের উপর ক্ষমতা হস্তান্তর করা হয়। যে দল ক্ষমতা থেকে চলে গেছে তারা কিন্তু বেশি অন্য দেশের নির্দেশনা বাস্তবায়ন করে বলে সাধারণ জনগণ মনে করে। তো বাংলাদেশের সাধারণ জনগণ শেখ হাসিনাকে বিতাড়িত করছে শুধু শেখ হাসিনার পরবর্তী অন্য চেহারা আরেকজনকে ক্ষমতায় বসানোর জন্য নয়, বাংলাদেশের পক্ষের শক্তি, বাংলাদেশের পক্ষে কথা বলবে এরকম মানুষকেই বাংলাদেশের সাধারণ জনগণ ক্ষমতায় দেখতে চায়। কিন্তু সেই আশার প্রতিফলন এই দল করতে পারতেছে না বিধায় সবাই জামাতের দিকে ঝুঁকতেছে, সামনে জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায়। তাই একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দেখাই, নজরুল ইসলাম বাংলাদেশের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান, তার বিরুদ্ধে আছে হচ্ছে বাংলাদেশে 1% দালাল শ্রেণীর মানুষ, এই মিরাজ, এই যে মিথুন, তারপর লিটন দাস, তামিম ইকবাল, সাকিব আল হাসান যারা এখন বিদেশে আছে পলায়, এবং মাশরাফি বিন মর্তুজা যারা বিদেশ থেকে তামিম ইকবালকে দিয়ে ঘুঁটি করাইতেছে, দালালিগিরি করাইতেছে, তাদের প্রমাণ এখন বাংলাদেশের মানুষ পেয়ে গিয়েছে।
এই জন্য এই যে ক্রিকেটাররা যখন খেলতে নামে বিপিএলে দালাল দালাল বলে বলে, তারা কখনো চিন্তাই করে নাই যে এই বাংলাদেশের ক্রিকেট দল বাংলাদেশকে না ভালোবাসে, বাংলাদেশের পক্ষে না থেকে সামান্য টাকার জন্য অন্য দেশের দালালি করার জন্য নিজের দেশকে বিক্রি করে দিবে, নিজেদের অস্তিত্ব বিক্রি করে দিবে। এই জন্যই বিপিএল মাঠে এখন তারা নিগৃহীত হইতেছে সাধারণ জনগণের, বলতেছে তোরা দালাল, তোদেরকে সামনে জাতীয় দলে ক্রিকেট খেলতে দেখতে চাই না। বাংলাদেশ সাধারণ জনগণের কথা এইটা। আমি সবসময় সাধারণ জনগণের পক্ষে এবং দুর্বলদের পক্ষে এবং সত্যের পক্ষে। আমি আপনাদের বাংলাদেশের যারা দালাল আছেন, বাংলাদেশের প্রেমিক যারা, বাংলাদেশকে যারা ভালোবাসেন, তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বলে আশা করি, এবং যারা অন্য দেশের দালাল তারা আমার ভিডিও থেকে দূরে থাকবেন বলে আশা করি। যত দ্রুত সম্ভব শহীদ উসমান হাদি হত্যার বিচার করতে হবে, এই দাবি জানিয়ে আজকের মতো আমার ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ। আসুন আমরা সামনে বাংলাদেশের পক্ষের শক্তি আপা, আপার দেশ এবং বর্তমানে যারা ক্ষমতায় যেতে চাচ্ছে, তারা যে দলকে ঘৃণা করে, তারা যে দলকে চেতনার জন্য ঘৃণা করে, তারাই বর্তমানে শৃঙ্খল একটা দল, তারাই দেশপ্রেমিক। আমরা তাদেরকে ক্ষমতায় নিয়ে আসি। তার মনে হচ্ছে জামাত ইসলাম এবং জামাত ইসলামের জোটে যারা আছে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসি, তাহলে বাংলাদেশের ভালো দিন আসবে, দালাল মুক্ত হবে বলে আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।